হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকের ব্লগটা হবে অন্যরকম। আজকে আমি ঝর্ণায় গিয়েছিলাম, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
বাসা থেকে বেরিয়ে পড়লাম বনরূপা বাজারে যাওয়ার জন্য আমার ছোট বোনকে নিয়ে। আর এই যে এটা হচ্ছে রাঙামাটির সবচেয়ে বিখ্যাত বনরূপা বাজার। এখানে পাহাড়িদের ফরমালিন মুক্ত টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায়। আরও পাওয়া যায় কাপ্তাই লেকের সুস্বাদু অনেক প্রজাতির মাছ। এখানকার শাকসবজি, এখানকার মাছ মাংস আপনারা যদি একবার খান, তাইলে আপনারা বারবার খেতে আসবেন রাঙামাটি শহরে।
আর এই যে আমরা আজকে যে বোট দিয়ে যাব, আমরা ওইখানে পৌঁছে গেলাম। বোটটা কিন্তু বিশাল বড় ছিল, যদিও আমরা মানুষ ছিলাম মাত্র কয়েকজন। তবে আমার মতে পানিপথে কোথাও ঘুরতে গেলে বড় বোট নেওয়াটা বেটার বলে মনে করি।
তবে বৃষ্টির দিনে, বর্ষাকালে ঝর্ণাতে ঘুরতে যাওয়া প্রচুর পরিমাণে ঝুঁকি থাকে, তাই সাবধানতা অবলম্বন করে ঝর্ণাতে ঘুরতে যাবেন। ঝর্ণায় গিয়ে যদি হুট করে বৃষ্টি হয়, তাইলে অনেক বিপদের সম্মুখীন হতে হবে। তাই আমার মতে বৃষ্টির সময় ঝর্ণাতে যাওয়া প্রচুর পরিমাণে ঝুঁকি থাকে। তবে আমরা যেদিন ঝর্ণাতে গেছিলাম, ওই দিন কিন্তু কোনো বৃষ্টি হয়নি। ওয়েদারটাও কিন্তু অনেক ভালো ছিল। আর হচ্ছে আকাশটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যে আমি আকাশটা ছুঁতে পারবো, মেঘগুলো আমি ছুঁতে পারবো। যাওয়ার সময় আমি কিন্তু চিন্তায় ছিলাম, যদি বৃষ্টি হয় ওইখানে গিয়ে, ঝর্ণাতে গিয়ে, তাইলে কিন্তু অনেক বিপদের সম্মুখীন হতে হবে। বা যদিও এরকম ঝর্ণাতে কোনো বিপদের মতো কিছু ছিল না, তবে আমার ভয় লাগে আর কি। আর এই যে আকাশটা দেখুন কত সুন্দর ছিল, চারদিকের পরিবেশটা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। Just looking like a wow. আর এই যে এটা হচ্ছে আমাদের তথাগত ভগবান বুদ্ধের প্রতিমূর্তি এখানে স্থাপন করা হয়েছে। যদিও আমি এখানে একবার গেছিলাম, আজকে আর যাওয়া হয়নি। আর এই যে আমরা এখন বরকল উপজেলায় পা দিয়েছি। আর এই লঞ্চটা দেখে কার কোন গানটা মনে পড়েছে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু একটা গান মনে পড়েছে, আমি কিন্তু ওই গানটা গেয়ে গেয়ে গেছিলাম। যারা চাকমা আছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন আমার কোন গানটা মনে পড়েছে, কারণ এই গানটা কিন্তু রাঙামাটির বা আমাদের তিন পার্বত্য জেলার আমাদের চাকমাদের একটা খুবই জনপ্রিয় গান। গানটার নামটা না হয় আমি নাই বললাম, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে এটা হচ্ছে রাঙামাটির সবচেয়ে বিখ্যাত সেই সুভলং ঝর্ণা। আমরা আজকে এখানে যাব না, আমরা যাচ্ছি আরেকটা ঝর্ণায়। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুবলং বাজার।
এই বাজারে কিন্তু আমি মাত্র দুইবার গেছিলাম। একবার গেছিলাম তখন অনেক ছোট ছিলাম, ক্লাস 6-এ পড়তাম। আরেকবার গেছিলাম হচ্ছে 2021 নাকি 22 সাল, ঠিক মনে নেই। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সবাই ভুলে গেছিলাম যে আমাদের ভাত খেতে হবে। আমরা এই ভাত তরকারিগুলো কিন্তু হোটেল থেকে প্যাকেটিং করে নিয়ে গেছিলাম, কিন্তু গাইস, দামের তুলনায় খাবারগুলো একটুও মজা ছিল না। এই তো আমরা পৌঁছে গেলাম ঝর্ণায়। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম।
আর এই যে এটা হচ্ছে ছোট ঝর্ণা, এটা হচ্ছে মেন ঝর্ণার নিচে এটা ছিল। এটা বেয়ে কিন্তু আমাদের উপরের মেন ঝর্ণায় যাইতে হবে। তো আমি আপনাদেরকে ঝর্ণার শব্দগুলো শোনাই, পানির শব্দগুলো।
ঝর্ণার নিচে, ঝর্ণার আশেপাশে কিন্তু প্রচুর বাতাস ছিল। ঝর্ণা থেকে, মানে ওই পানির থেকে যে বাতাসটা আসে, ওই বাতাসটা আসছিল। আমার অনেক ঠান্ডা লেগেছে, তাই আমি বেশিক্ষণ ঝর্ণাতেও ভিজতে পারি নাই। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।